সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন আপডেট ভিডিওতে। আপনারা সবাই জানেন যে সারা বাংলাদেশে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে মূলত হাই school অর্থাৎ মাধ্যমিক school এবং নিম্ন মাধ্যমিক school এবং কলেজগুলোতে এডহক কমিটি করার জন্য একটা নির্দেশনা দিয়েছিল এবং সেই মোতাবেক অনেক প্রতিষ্ঠান কিন্তু এডহক কমিটি করে ফেলেছে এবং কিছু কিছু প্রতিষ্ঠান এডহক কমিটি করে বোর্ডে কিন্তু জমা দিয়েছে। কিন্তু এর মধ্যে একটা আদেশ জারি করেছে যে এডহক কমিটি যেগুলো হয়েছে সেগুলো তো হয়েছে, আর যেগুলো হবে সকল এডহক কমিটি কার্যক্রমগুলো ঠিক থাকবে, কিন্তু এডহক কমিটি থেকে যে নিয়মিত কমিটি, সেই নিয়মিত কমিটির কার্যক্রমটা স্থগিত থাকবে যে পর্যন্ত বোর্ড থেকে আর কোনো নির্দেশনা না দেবে। তো এই সম্পর্কে একটা নির্দেশনা দিয়েছে। যদি আমরা সেই নির্দেশনাটা দেখতে চাই তাহলে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ অর্থাৎ shed.portal.gov.bd এই ওয়েবসাইটে যদি আমরা যাই তাহলে এই ওয়েবসাইটের ঠিক নিচের দিকে এই যে আদেশ প্রজ্ঞাপন নীতিমালা, এখান থেকে আমরা মাধ্যমিকে যাব। মাধ্যমিকে যাওয়ার পরে এই যে এখানে যে নোটিশগুলো শো করতেছে, এখান থেকে আমরা 27 তারিখের একটা নোটিশ আছে। আমরা যদি 3 নম্বর পেজে যাই, এই যে দেখুন 27 তারিখের একটা নোটিশ, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক গভর্নিং উচ্চ মাধ্যমিক গভর্নিং বোর্ড ও ম্যানেজিং কমিটি গঠন সংক্রান্ত। এইটা যদি আমরা একটু ওপেন করি, দেখুন এখানে স্পষ্ট নির্দেশনা দিয়েছে। এটা মূলত দিয়েছে 27 এপ্রিল 2025। বিষয় হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি গঠন। এই নির্দেশনার মাধ্যমে সুস্পষ্ট একটা নির্দেশনা দেওয়া হয়েছে যে কমিটির গভর্নিং বডির যে এডহক কমিটিটা আছে বা এসএমসির যে এডহক কমিটি আছে, সেই এডহক কমিটি পুনরাদেশ না দেওয়া পর্যন্ত এডহক কমিটির কার্যক্রম চলমান থাকবে, কিন্তু নিয়মিত কমিটি করা যাবে না। আমরা যদি এটা একটু পড়ে দেখি, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধিমালা 2024 এর প্রবিধি 24 এর আওতায় এ বিভাগের গত 21/11/2024 তারিখে এত নং স্মারক মোতাবেক যে সকল প্রতিষ্ঠানে এডহক কমিটি গঠন করা হয়েছে, অর্থাৎ এত তারিখে এডহক কমিটি গঠন করার জন্য নির্দেশনা দিয়েছিল, তো যে সকল প্রতিষ্ঠানে এডহক কমিটি গঠন করা হয়েছে বা হবে, পূর্ণাদেশ না দেওয়া পর্যন্ত উক্ত এডহক কমিটি কর্তৃক নিয়মিত কমিটি গঠনের কার্যক্রম স্থগিত থাকবে। অর্থাৎ এডহক কমিটি ঠিকই থাকবে, নিয়মিত কমিটি কিন্তু গঠন করা যাবে না। এখন দেশের যে অবস্থা, সেই অবস্থা মোতাবেক কবে আবার এই নিয়মিত কমিটি গঠন হবে এটা কিন্তু বলা মুশকিল, কারণ সারা বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি কিন্তু চলতেছে, যার কারণে প্রত্যেকটা প্রতিষ্ঠান দলীয়করণের মূলত সারা বাংলাদেশে যেভাবে প্রত্যেকটা প্রতিষ্ঠান দলীয়করণ হচ্ছে, সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু সরকার এই ডিসিশনটা নিয়েছে যাতে প্রতিষ্ঠানে দলীয় সভাপতি বা অন্যান্য যে সদস্যগুলো আছে এরা মূলত প্রতিষ্ঠানে ঢুকতে না পারে। এই জন্য প্রতিষ্ঠানের স্থিতিশীলতা বজায় রক্ষার্থে এই ডিসিশনটা কিন্তু নেওয়া হয়েছে। তো এখন কত তারিখ পর্যন্ত এটা থাকবে এটা কিন্তু বলা মুশকিল, তবে মনে হচ্ছে যে এটা থেকে যাওয়ার সম্ভাবনা আছে যে পর্যন্ত দেশের সার্বিক পরিস্থিতি না হয়, অর্থাৎ সার্বিক পরিস্থিতি ঠিক না হয় সে পর্যন্ত হয়তো বা সরকার এটা রাখবে, নির্বাচন আগ পর্যন্তও রাখতে পারে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। তো আবার যদি নির্দেশনা দেয় যে না, যেটুকু যে সকল কমিটিগুলো মূলত অ্যাডহক আছে, অ্যাডহক থেকে নিয়মিত কমিটি করার যদি কোনো নির্দেশনা দেয় সেই সংক্রান্ত আপডেট ভিডিও আমরা তখন তখন দেওয়ার চেষ্টা করব। এ পর্যন্ত সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।